হ্যালো বন্ধুরা, দেখুন আমাদের গাছে কৃষ্ণচূড়া ফুল ফুটেছে। একটু দেখুন কত সুন্দর ঝোড়ো হাওয়া বইছে আর কৃষ্ণচূড়া ফুলগুলো দুলছে। দেখুন কত সুন্দর ফুল গাছে ফুটেছে, একটা অপরূপ প্রাকৃতিক দৃশ্য। দেখেছেন কত সুন্দর ঝোড়ো বাতাস বইছে আর ফুলগুলো দুলছে, কৃষ্ণচূড়া ফুল। এই ফুলগুলো এখন লুপ্ত হয়ে যাচ্ছে, এখন আর তেমন দেখা যায় না। আমাদের বাড়িতে আছে এই গাছটা, কত সুন্দর ফুল ফুটেছে, তাই আপনাদেরকে একটু শেয়ার করছি। দেখুন কত সুন্দর ফুল কৃষ্ণচূড়া গাছে ফুল ফুটে আছে। একটা অপরূপ প্রাকৃতিক দৃশ্য।